ঢাকার চলচ্চিত্রে জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের জন্মদিন শনিবার জীবনের ছত্রিশটি বসন্ত পেরিয়ে এই গুণী অভিনেত্রী পা রেখেছেন সাঁত্রিশ বছরে শতাধিক সিনেমায় অভিনয় করিয়ে বাংলা চলচ্চিত্রে নিজের অবস্থান পোক্ত করেছেন তিনি দিনটি ঘিরে সামাজিক মাধ্যমে দেখা গেছে ভক্তদের উচ্ছ্বাস প্রিয় নায়িকাকে শুভেচ্ছা বার্তায় ভরিয়ে তুলেছেন অনুরাগীরা তবে জন্মদিনে সবচেয়ে বিশেষ মুহূর্তটি আসে মধ্যরাতে যখন একমাত্র ছেলে আব্রাম খান জয় কেক কেটে মাকে শুভেচ্ছা জানায় অপু বিশ্বাস নিজের ফেসবুকে প্রকাশ করেন সেই ভিডিও দেখা যায় একটি বেগুনি রঙের কেকের সামনে বসে আছেন অপু ও জয় ছেলে মাকে বলে ওঠে মম হ্যাপি বার্থডে এরপরই শুরু হয় কেক কাটার আয়োজন ছোট্ট আব্রাম কেকের মোমবাতি ফু দিয়ে নেভাতে না পেরে বারবার চেষ্টা করছে আর মা হাসছেন আনন্দে শেষে অপু নিজেই ফু দিয়ে মোমবাতি নিভিয়ে ছেলেকে কোলে জেনে নেন এই দৃশ্য মুহূর্তেই ভাইরাল হয় সামাজিক মাধ্যমে অনুরাগীরা থেকে শুরু করে সহকর্মীরাও শুভেচ্ছায় ভরিয়ে দেন মন্তব্যখর অপবিশ্বাসের প্রকৃত নাম অবন্তি বিশ্বাস উনিশশো সালের এগারোই অক্টোবর বগুড়ায় জন্ম তার অভিনয়ের পাশাপাশি বর্তমানে ফটোশুট ও বিভিন্ন ইভেন্টে অংশ নিচ্ছে নিয়মিত দু সালে গোপনে বিয়ে করেছিলেন অভিনেতা শাকিব খানকে তাদের একমাত্র সন্তান আব্রাম খান জয় দু সালে তাদের বিবাহ বিচ্ছেদ হলেও ছেলেকে ঘিরে দুজনকে প্রায় আলোচনায় দেখা যায় তবে এবারের জন্মদিনে সাকিব খানের উপস্থিতি ছিল কিনা সেই প্রশ্ন ঘুরছে ভক্তদের মনে